বাগদেবীর আরাধনায় মেতেছে গোটা বাংলা। স্কুল, কলেজ, পাড়ার অলিগলি সব জায়গাতেই বিদ্যার দেবী পূজিত হন। প্রতি বছরই বাগদেবীর আরাধনায় মেতে ওঠে পূর্ব বর্ধমানের কালনাবাসী। কালনা শহরের রাস্তার দুপাশে জ্বলতে শুরু করেছে রং বেরঙের আলো। ক্লাবগুলি একে অপরকে টেক্কা দিতে প্রস্তুত। প্রায় দু লক্ষের কাছাকাছি ডায়মন্ড স্টোন ব্যবহার করে সরস্বতী ঠাকুর বানিয়ে তাক লাগালো কালনার বারুইপাড়ার স্বর্ণদ্বীপ ক্লাবের তিন সদস্য। প্রায় দু মাসের প্রচেষ্টায় গোটা সরস্বতী দেবীর মূর্তি ফুটিয়ে তুলেছেন তারা। প্রায় দু মাস ধরে ক্লাবের এই সদস্য বাবন বিশ্বাস, বিজয় দেবনাথ ও টুবাই বিশ্বাস তিনজন মিলে বিভিন্ন রং বেরঙের ডায়মন্ড স্টোন বসিয়ে দেবী মূর্তি তৈরি করেছেন। শুধু এ বছরই নয়, পূর্ববর্তী বিগত বছরগুলিতেও বিভিন্ন রকম উপকরণ দিয়ে সরস্বতী ঠাকুর বানিয়েছেন তারা। শিল্পীদের কথায় ধানের সামগ্রী, বিভিন্ন মশলা, কাজু কিশমিশ সহ একাধিক জিনিস নিয়ে এর আগে তারা ঠাকুর বানিয়েছে। এবছর সেই রকমই এক ভাবনা থেকে এই স্টোনের প্রতিমা বানানো বলে এদিন শুক্রবার জানিয়েছেন শিল্পী বাবন বিশ্বাস। অন্যদিকে আরেক শিল্পী বিজয় দেবনাথের কথায় স্বর্ণদ্বীপ ক্লাবের এবছরের পুজো ষোলতম বর্ষে পদার্পণ করেছে। আর এবারের বিশেষ আকর্ষণ ডায়মন্ড স্টোনের প্রতিমা।
আমাদের ক্লাবের নাম স্বর্ণদ্বীপ ক্লাব, বাড়িপাড়া শুভরাখির পাশে। আর ক্লাবের বয়স হচ্ছে ছাব্বিশ বছর। ঠাকুরের বিশেষত্ব ডায়মন্ড স্টোনের প্রতিমা।
বাগদেবীর আরাধনায় মেতেছে গোটা বাংলা। স্কুল, কলেজ, পাড়ার অলিগলি সব জায়গাতেই বিদ্যার দেবী পূজিত হন। প্রতি বছরই বাগদেবীর আরাধনায় মেতে ওঠে পূর্ব বর্ধমানের কালনাবাসী। কালনা শহরের রাস্তার দুপাশে জ্বলতে শুরু করেছে রং বেরঙের আলো। ক্লাবগুলি একে অপরকে টেক্কা দিতে প্রস্তুত। প্রায় দু লক্ষের কাছাকাছি ডায়মন্ড স্টোন ব্যবহার করে সরস্বতী ঠাকুর বানিয়ে তাক লাগালো কালনার বারুইপাড়ার স্বর্ণদ্বীপ ক্লাবের তিন সদস্য। প্রায় দু মাসের প্রচেষ্টায় গোটা সরস্বতী দেবীর মূর্তি ফুটিয়ে তুলেছেন তারা। প্রায় দু মাস ধরে ক্লাবের এই সদস্য বাবন বিশ্বাস, বিজয় দেবনাথ ও টুবাই বিশ্বাস তিনজন মিলে বিভিন্ন রং বেরঙের ডায়মন্ড স্টোন বসিয়ে দেবী মূর্তি তৈরি করেছেন। শুধু এ বছরই নয়, পূর্ববর্তী বিগত বছরগুলিতেও বিভিন্ন রকম উপকরণ দিয়ে সরস্বতী ঠাকুর বানিয়েছেন তারা। শিল্পীদের কথায় ধানের সামগ্রী, বিভিন্ন মশলা, কাজু কিশমিশ সহ একাধিক জিনিস নিয়ে এর আগে তারা ঠাকুর বানিয়েছে। এবছর সেই রকমই এক ভাবনা থেকে এই স্টোনের প্রতিমা বানানো বলে এদিন শুক্রবার জানিয়েছেন শিল্পী বাবন বিশ্বাস। অন্যদিকে আরেক শিল্পী বিজয় দেবনাথের কথায় স্বর্ণদ্বীপ ক্লাবের এবছরের পুজো ষোলতম বর্ষে পদার্পণ করেছে। আর এবারের বিশেষ আকর্ষণ ডায়মন্ড স্টোনের প্রতিমা।
আমাদের ক্লাবের নাম স্বর্ণদ্বীপ ক্লাব, বাড়িপাড়া শুভরাখির পাশে। আর ক্লাবের বয়স হচ্ছে ছাব্বিশ বছর। ঠাকুরের বিশেষত্ব ডায়মন্ড স্টোনের প্রতিমা।